পাকা কলায় আবার কেউ নারকেলের তেল মাখায় নাকি? আমি আমার বান্ধবীকে দেখলাম পাকা কলায় নারকেলের তেল মাখাচ্ছে। আমি তো পুরাই অবাক, পাকা কলার যে দাম তাতে নারকেলের তেল মাখিয়ে নষ্ট করার কি মানে আছে? আমি আর না পেরে জিজ্ঞেসই করলাম, তুই পাকা কলা নারকেলের তেল মাখিয়ে কি করবি? সে বলল, এটা তোমার এত বড় উপকার করবে যেটা সমাধান করার জন্য তুমি হাজার হাজার টাকা খরচ করছো, তবুও কোনো সমাধান পাচ্ছ না। এরপরে দেখলাম পাকা কলাটা একটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছে। আমি বললাম, ম্যাশটাকে খুব ভালো করে হতে হবে? বলল হ্যাঁ, ভিতরে যেন কোনো লাম্পস না থাকে। ম্যাশ করে নিতে নিতে আপনি জানিয়ে দিন কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। এখন দেখলাম এক চামচ চিনি দিয়ে দিচ্ছে। তারপরে দেখলাম এর ভিতরে দিচ্ছে টুথপেস্ট। আমি বললাম টুথপেস্ট তো একদমই কম আছে। বলল যেটুকু আছে তাতেই হয়ে যাবে, একটা কলায় আমাদের হাফ চামচ টুথপেস্ট লাগবে। আমি বললাম আর কিছু দিতে হবে? বলল নারকেলের তেল, নারকেলের তেল এক চামচ পরিমাণ দিতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি বললাম এসব উদ্ভট কি জিনিস তৈরি করছিস তুই, এতগুলো জিনিস নষ্ট করার কি মানে আছে? সে বলল কিছুই নষ্ট হচ্ছে না, এর ফিনিশিংটা দেখে তুমি খুশি হয়ে যাবে। আমি আর কথা না বাড়িয়ে চুপচাপ দেখছি। বললাম আর কিছু করতে হবে? বলল না, এটা তৈরি হয়ে গেছে। বললাম কি তৈরি করলে? সে বলল এটা ঘাড়ে, কেনই, পায়ের গোড়ালির উপরে কিংবা তোমার বডির যে কোনো জায়গায় যদি কালো দাগ থাকে, ময়লা থাকে, তাহলে এটা মাখিয়ে পাঁচ দশ মিনিট এইভাবে ম্যাসেজ করে বিশ মিনিটের মতন রেখে দিয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবে, তাহলে দেখবে একদম তোমার কালো দাগ আগের থেকে অনেক অংশে কমে গেছে। আর এটা নিয়মিত ব্যবহারে কালো দাগ একদম দূর হয়ে যাবে। কিন্তু মনে রাখবে, এটা ভুলেও মুখে ব্যবহার করতে যাবে না। এটা কিন্তু শুধু গলা, হাত, পা অথবা ঘাড়ের কোনায় কোনায় যে ময়লাগুলো থাকে সেইগুলোই পরিষ্কার করবে। আমি বললাম বাহ বান্ধবী, তুই তো চমৎকার জিনিস তৈরি করেছিস। দেখুন বান্ধবীর হাতটা কতটা পরিষ্কার হয়ে গেছে। আপনারা ভিডিওটি দ্রুত শেয়ার করুন, এটা ওনার কাজে লাগতে পারে। ভালো লাগলে লাইক কমেন্ট করুন।